Everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সব কাজ কমপ্লিট, আগেই হয়ে গেছে সব কাজ কমপ্লিট, শুধু রান্নাটা বাকি। আর মার ওইদিকে স্নান হয়ে গেছে, ওইখানে বসে আছে। চা, বাবা আসলো ব্যবসা থেকে, চা করলাম, খেলাম, এই যে আমি এখনও খাচ্ছি। আর এখানে হচ্ছে আজকে চিকেন, রান্না দায়িত্ব আমার। মা আজকে রান্না দায়িত্ব আমাকে দিয়েছে, প্রতিদিন মা রান্না করে, আজকে বলছে আমার ছুটি।
হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি আজকে ছুটি নিয়েছি, আমি আজকে পারবো না।
স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে।
আমি তুই রান্না কর, শরীরটা আমার জুতের না, তুই রান্না কর, আজকে ওর দায়িত্ব।
চিকেনটা ওইদিকে হতে থাকুক, আমি এদিকে পটলটাও বসিয়ে দিই। আমি তেলের মধ্যে একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম, তারপর পটলগুলো তুলে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, একটু হলুদ আর হাফ চামচ মতো চিনি ছড়িয়ে ভালো করে ভেজে নেব। এবার ভালো করে ভাজা হয়ে গেলে একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও, ওটাও এর মধ্যে দিয়ে দেবো। তো আমি রান্না করছি, এখানে আছে চিকেন আর এখানে হচ্ছে সর্ষে পটল হবে, তাই এখানে পটলগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটা পেস্ট বানিয়েছি, সেটা হচ্ছে সর্ষে আছে, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত আর কয়েকটা মানে দশ বারোটা মতন বাদাম আছে, চীনা বাদাম, ঠিক আছে।
পারছি না।
আমার চিকেনটা কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো।
মাংস কষানোর সময় আমি একটা তুলে রেখেছিলাম ঝাল নুন চেক করার জন্য, তো সবই পারফেক্ট আছে। আর আমি এদিকে খেতে খেতে একটু নেচেও নিচ্ছিলাম, মা ওইদিকে গান শুনছিল, দেখেছে আমার পাগলামি, আমি এরকমই করতে থাকি। তো যাই হোক, এদিকে পটলের মধ্যে আমি একটু কাঁচা তেল ছড়িয়ে তারপর নামিয়ে নিচ্ছি। তোমার দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে, এদিকে মাংসটাও এদিকে কমপ্লিট হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। এটা হচ্ছে পটল, সর্ষে পটল, আমি এখন নামিয়ে দেবো। আমি কেমন রান্না করি বলো? হ্যাঁ, যদিও বা পারি না, মার কাছ থেকে যা শিখেছি মার কাছ থেকেই। আমি একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। ইয়েস, ডান, হয়ে গেছে। আমি এটা বন্ধ করে দিই।
ওইটা দেখো,
ইয়ে টান টান,
ও সেই ভালো হয়েছে,
কালারটা দেখেছো? কালারটাও সেই সেই। কে কে খাবে বলো?
বাঘা কই বলি বাবলি বাঘা।
তোমার স্নান কমপ্লিট। আর সেদিনকার যে নাইটি দুটো কিনেছিলাম তার মধ্যে থেকে একটা পরে ফেলেছি। এই তো চলো এখন খাবো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
বাবা রান্না কেমন হচ্ছে বাবা? খেয়ে তারপর বলতে পারবো।
তাহলে আগে তুমি জিজ্ঞেস করছি
দেখতে কেমন হয়েছে সেটা বলো আগে,
দেখতে সুন্দর
হ্যাঁ, তা খেয়ে মুখে দিয়ে বলো কেমন হয়েছে মেয়ে রান্না।
মুখে দিয়ে বলো।
হ্যাঁ তো, হ্যাঁ নে না, ওই যে আমার মেয়ে রান্না
হুম, সত্যিই বলো,
ইয়ে
করেছে।
হেভি টেস্টি,
হ্যাঁ,
তো আমি পাশ করে গেছি, বাবা বলেছে ভালো হয়েছে,
না আমিও তো বলছি ভালো হয়েছে।
ও মা বলছে ভালো হয়েছে।
হ্যাঁ আমিও বলছি ভালো হয়েছে।
সত্যি ভালো।
আমি পারি তো, আমি রোজ রোজ করি না, মা করে, মার হাতে রান্না ও যা শিখেছি মার কাছ থেকে শিখেছি।
হুম,
তো চলো আমরা খেয়ে নিই।
ওর হাতে রান্নাও ভালো।
মা দিদার সাথে কথা বলছে। মা দিদা কি বলছে?
হ্যাঁ, মা মা বলছে যে হ্যাঁ মাম ভালো রান্না করে তো। হ্যাঁ, দিদা এসে থাকে, দিদা খায়, দিদা জানে তো।
হ্যাঁ,
হুম, ওই জন্য। হ্যাঁ, না মাম রান্না করে ভালো না মা? হুম, হেভি রান্না করে। তুমি দুধ খাবা? তুমি দুধ খাবা?
এখন আমরাও চা খাবো, কারণ ওদেরও দুধ বিস্কুট লাগবে।
হুম, ও দুধ শুধু শুধু বিস্কুট দিলে আবার হবে না।
শুধু বিস্কুট দিলেও হবে না, দেখো দাঁড়িয়ে রয়েছে, দেখেছো? দুধের দিকে তাকিয়ে আছে, দেখো দুধ লাগবে এখন বিস্কুটের সাথে। দেখো শুধু বিস্কুট খাবে না, খুব বদ। নাও তোমার দুধ।